পাহাড় অনেক ভারী, অনেক ভারী পাহাড় মনে হয়।
এই হচ্ছে আমাদের সেই কাজল আপুর কাছে চলে আসছি। আর আমরা আসছি হচ্ছে পদ্মা সেতু ওইখান থেকে, মূলত এই কক্সবাজার আসাই আমাদের।
কাজল শুনে অবাক হয়ে গেছেন, আমাদের বাসায় একদম পদ্মা সেতুর এই জায়গায়, মানে জাজিরা মাওয়া। তোমার ভিডিও সব সময় দেখে, সব সময় দেখে। হ্যাঁ কাজল
কার কাছে গেছো খালামণি? এটা তোমার একটা খালামণি।
সুন্দর লাগছে।
তো আমাদের হচ্ছে হিমছড়ি পাহাড়, তারপর ঝর্ণা যা কিছু ছিল এখানে আমাদের সব ঘোরা হয়েছে। এখন হচ্ছে আমরা আরেক জায়গায় যাব, সেটা হচ্ছে আপনাদেরকে বলছিলাম যে সারপ্রাইজের মাধ্যমে রাখছি। আমরা একজন মানুষের সাথে দেখা করতে যাব, সে একজন ভাইরাল মানুষ সোশ্যাল মিডিয়ায়, তার সাথে আমরা দেখা করব। তো এই যে আমার মেয়েকে হচ্ছে একটা টুপি কিনে দিচ্ছি, আর কিছুই কিনতে পাই না এখানে। আমরা হচ্ছে মার্কেটিং করবো লাস্টে, ঠিক আছে? এই জন্য আমরা এখানে আর কেনাকাটা করতেছি না, শুধু ঘুরতেছি। আর আমাদের গাড়ি এখানেই আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা সেই গাড়িতে উঠবো। দেখলাম তো দেখেন পাহাড়, বড় বড় পাহাড়, এখানে মানুষ ছবি তুলতেছে। হাত সরাও মুস্কান, হাত সরাও।
ইফতাল সর
তো আমরা হচ্ছে এখন আসছি এই যে পাহাড়, এটা কি পাহাড়?
এটা মিনি বান্দরবন।
আচ্ছা, মিনি বান্দরবান না? তো আমরা এখন হচ্ছে উপরে যাব। জুতা রাখে গাড়িতে,
হ্যাঁ, জুতা পাইতে উঠতে পারবি না, না জুতা নিয়ে এমনি খুললে
জুতা নিয়ে যাই, ওইখানে রাখ মনে। চলো
দেখতে পাচ্ছেন যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছে। অনেক হাই কোয়ালিটির পাহাড়, ওটা খুব টাফ এবং রিক্সি আমার যতটুকু মনে হয়।
মাসুদ উপরে যাও,
উপরে কি করবো?
উঠি ওই বিচ দেখবো উপর থেকে। এটাই আমি আর যাবো না, যাব কিছু না, অনেক উঁচু, অনেক।
যাবো নাকি? সাবধান উড়িস করিস না কিন্তু।
একবার ঘুরে ফল শেষ।
উড়ি করবা, উড়ু করবা, উড়ু করবা, আমি উঠতাম। উড়ু উড়ি
অনেক
থাই খুললা
চলো ওইদিকে পাহাড় কো?
এগুলার মধ্যে পড়বা, ওই জায়গায় যাব না,
সাইড দিয়ে। হ্যাঁ, ওইদিকে আসো।
ওইদিকে উঠবো না, আল্লাহর ওইদিকে অনেক উঁচু।
নিচে ছাড়ো, আমার জামাই হাত দিবা না। তো সবাই হচ্ছে খুব ক্লান্ত হয়ে যায়, মানে এত পরিমাণ উঁচা পাহাড়ে উঠতে খুবই কষ্ট হয়। আমরা এতটুকু আসছি, বাদ বাকি জানি না যাইতে পারবো কিনা।
আহো, আমি উঠি গা,
আসো।
আমি উঠতে
রুহুটা একবারে যায় আর আসে এমন অবস্থা, মানে এত উঁচা পাহাড় কি বলবো ধারণার বাইরে।
এ পাশে যাবি না, এই পাশে যাবি, ওটা বেশি উঁচু।
দেখি মানুষজন যেখানে, ওইটাই তো ওঠার দরকার উঁচাটায়।
ওই যে ঘর, ওই যে
কোগর।
ওইটাই উঠছিলাম আমরা।
ও আচ্ছা চলো তাই। এখন ওই পাশে উঁচা আছে একটা, ওইটা হচ্ছে সবচেয়ে বেশি উঁচা মনে হয়। ওই যে মানুষজন উঠতেছে অনেক উঁচা।
আমি উঠতে
মিফতাহুল উঠতে পারবো, মুস্কান নিয়ে এই সমস্যা। মুস্কানের টুপিটা কিনা খুব ভালো হয়েছে তো, রোদ লাগতেছে না।
এই তারা দুই ভাই বোন এখানে খারাপ একটা ছবি
ছবি তোলো।
জুতাটা ফাঁক করে দেয় একটু, জুতাটা ফাঁক করে দেয় কি লাগে।
তুলতে পারলে পারলাম, না পারলাম না পারলাম।
আচ্ছা ছবি তোলো।
তো যেটা বলতেছিলাম, এখানে হচ্ছে অনেক
এত গাছের বাগান, ছবি তোলো দুই ভাই বোনে। দাঁড়াও দাঁড়াও, ওই যে তোমার খালামণির দিকে তাকাও,
তাকাও তাকাও তাকাও,
এর মধ্যে হচ্ছে মানুষ বসবাস করে।
হাতে মন কর। এই যে দেখেন গাছ আর গাছ, বাগান বাগান পাহাড়ে। ওই যে ওখানে হচ্ছে বাড়িঘর, নিচে
মুস্কান রে নিয়ে দাঁড়াও, মুস্কান যা
আমি আর দাঁড়াবো না, আমি
মুস্কান হচ্ছে ফটোশুট করতেছে। দেখেন এ হচ্ছে ক্যামেরাম্যান, ওই দিক তাকাও।
ওদিক তাকাও। হ্যাঁ হ্যাঁ, এমনি থাকো এমনি থাকো।
এবারে আল্লাহ, এত রোদ, রোদের কারণে মানে এখানে থাকাটা খুবই কষ্ট। তো এখানে আমরা কয়েকটা ফটোশুট করলাম। এখন আমরা চলে যাইতেছি আরো উপরে পাহাড়ে। এটা হচ্ছে মিনি কি কি বান্দরবন না মাসুদ? মিনি বান্দরবন এটা। এখানে একটা পাহাড় আছে।
আমি ভয় পাই না।
মুস্কান বলতেছে আমি ভয় পাই না।
এখানে কি বান্দর থাকে?
আমরা উঠতেছি আস্তে আস্তে উপরে উঠতেছি।
আমি আসছি
মুস্কান তো খুবই স্মার্ট, দেখেন কত সুন্দর করে উঠতেছে আস্তে আস্তে।
ধর নে সার ভিডিও কর কর, এলা এম সারিয়া দে, এটা টিভিতে ধরে না, ই কর নি সারিয়া দে।
কোথায় দি কোন দিক দিয়া কোন দিক দিয়ে যাইতেছে, চিপা চাপা দিয়া। আমি ধরে দেখা বলতেছে মা তুমি ছাড়ো আমি যাইতে পারবো। দেখছেন, আহারে উঠতে গেছে মাশাল্লাহ। তো ভয় পাইছিলাম যে উঠতে পারে না না পারে, দিয়ে উঠে গেছে।
আমি উঠতে পারছি।
উঠতে পারছো? এই যে দেখেন কোথায় গেছে গা, ওইখানে ছোট্ট একটা ঘর আছে, ওইখানে গেছে গা পাহাড়ে। আল্লাহ রে।
করে আইসা পড়ছি আমরা। দেখেন কোথায় আসছি। এটা কি সবচেয়ে উঁচা জায়গা না আরো জায়গা আছে উঁচা? দেখেন চাহারা
কি খেলে পাওয়া যায় ওই দিকে একটা আছে, ওই যে।
তাই না? নিচে শুধু দেখা যায় একদম গাছপালা, আর কিছুই দেখা যায় না। তো আসছি আমরা। কিন্তু একটা পানি রাখার ব্যবস্থা করা দরকার ছিল।
মুস্কান আসো তো আম্মু, আসো তো। এই জায়গায় দাঁড়াও, ওই যে দাঁড়াও, তাকাও।
দাঁড়াও, ওর মাথার টুপিটা মনে হয় বেঁকা, টুপি রোদ এখন থাক।
মিফতাল রোদে গেছো, কাছে দাঁড়া দুজনে।
ওই দিক ধরো। তো আমরা চলে আসছি মিনি বান্দরবনে, পাহাড়ের উপরে আসছি। এখন দেখেন ছোট্ট একটা ঘর, এখানে খুবই সুন্দর একটা, কিন্তু মানুষ ওঠার পরে এতটা ক্লান্ত হয়ে যায়, মনে হয় যে এখানে যদি একটা ফ্রিজ বেড়ে পানি রেখে দিত তাহলে সবচেয়ে বেটার হইতো। তো সেটা করা নাই এখানে। তো এত পরিমাণ রোদ এখানে বলার বাইরে। এখন যে উঠছি এখন আর নিচে শক্তিতে মানে কুলায় না, সাহস হয় না যে নিচে আবার নাইমা যাব। তো দেখি আর কোথায় থেকে কোথায় যাই, কি করি না করি আজকের ভিডিওতে সবকিছু থাকবে। আজকে হচ্ছে আমাদের কক্সবাজার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনটা আমরা কিভাবে কাটাইতেছি এবং কি কোথায় কোথায় ঘুরতেছি সবকিছুই ব্লগে থাকবে। Bye bye. তো আমাদের হচ্ছে মিনি বান্দরবন পাহাড় যেটা, এখানে আমাদের ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা নেমে যাইতেছি নিচে। আর এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে, মানে এত রোদ বাইরে ভাই, রোদের কারণে মানুষ আরো বেশি হচ্ছে সমস্যা হয়ে যায়। আর দেখেন জায়গা, এই জায়গা দিয়ে নামাটা যে কতটা কষ্ট। আর আমার পায়ে যে হিল জুতা পরনে, এটা দিয়ে হচ্ছে আরো বেশি কষ্ট হয়। লতা, মিফতাহুল আর মুস্কান হচ্ছে আগেই চলে গেছে, তারা খুবই ফাস্ট হাঁটায়, আমি হাঁটতে পারি না তাদের সাথে ভাই। তো যাই এবার দেখি কোথায় যাওয়া যায়। পানির জন্য মনে হয় রুহুটা শর্ট, এত পরিমাণ কষ্ট। মুস্কানের জন্য টুপি কিনছিলাম, এটা এখন আমি ইউজ করি, কারণ রোদ আর রোদ, রোদের কারণে কিছুই দেখা যায় না। মুস্কানের টুপি আমি মাথায় দিছি রোদের কারণে, কেমন লাগতেছে সবাই বলবেন টুপি মাথায় দিলে। বাচ্চাদের টুপি দেখাই, নিচা দেখেন ওই যে গেছে তারা, এই যে অনেক কষ্ট করে।
এই যে আমার টাকা দিতে জানে, আমার টাকা দিছে, আর ব্যাগে টাকা বলে।
হ্যাঁ ওই যে ও খায়, এটা ওর আঙ্কেলে দিছে, ওর টাকা ওর ব্যাগে রাখে।
আমি একটু খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, আমি খাই নাই।
এখানে সবাই যে পানি খাইতেছে, ঠান্ডা পানি।
পানি কত? Half litre.
ও খাই না, তুমি খাও। হ্যাঁ,
আমার একটু দিস পানি।
আল্লাহ রে, গলা খেয়ে গেছি, আল্লাহ রে।
আমার এই পানি কেমন খাইতেছে আমার আম্মুরা, এত গরম।
মিফতাল না না।
কই উঠছে আমরা, কোন পাহাড়ে দেখছেন? এত কষ্ট হয়েছে সেটা বলার বাইরে। আমার কি একটু পানি দেবানি তোমরা দিচ্ছ?
উঠতে পেয়েছে নাকি?
এটা দিবা, মাথায় দিবা?
আমার
তো আমরা এখন আসছি হলো এখানে কক্সবাজার যে কাজল কুলের নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন, ছবি তোলার জন্য বেস্ট, এবং এখন বর্তমানে সে খুবই ভাইরাল। তো তার সাথে এখানে আমরা দেখা করতে আসছি, একটু দেখি সে আছে কিনা এখানে।
হয়ে গেছে নি দেখি যে ভিডিও করে না।
আমরা হচ্ছে কাজল আপুর সাথে ছবি তুলতেছি, এমনকি ভিডিও করা হইতেছে। দেখেন সবাই সিরিয়াল আছে ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য। সে খুবই একটা ভালো মনের মানুষ নর্মালি।
লতা খুব খুশি, লতা খুব খুশি, কারণ হচ্ছে
আমি সবসময় ভিডিও দেখি সামনাসামনি দেখা,
সামনে সামনে যেরকম আমাদের ভিডিও যারা দেখেন তারা হয়তো বুঝতে পারেন যে
কাছাকাছি পাইলে মানুষকে কতটা ভালো লাগে।
হ্যাঁ কেমন করে। জাস্ট ও অনেক খুশি, কারণ আমি তার ওরকম ভাবে চিনি না।
লতা সবসময় দেখে, ভিডিও দেখে।
লতা দেখে তো সবসময় লতা সাদিয়া, মানে আমাদের দেখার জন্য মনে হচ্ছে সেম এই অনুভূতিটা তার ভিতরে আজকে দেখলাম। এই যে ছবি তুললো মানে সবাই, লতা খুব মানে খুব খুশি যে আসলে সবচেয়ে বেশি খুশি লতা, যে মানে টিকটক বানালো, মানে লতা সবচেয়ে বেশি
এই যে লতা হচ্ছে, লতার আমি হচ্ছে টিকটকও বানাইছি, তার সাথে ছবি তোলা হয়েছে।
যে ও
খুবই ভালো মনের মানুষ।
তারা এই ক্যামেরা নিছে না।
তো এ হচ্ছে কাজল আপুর মা, এটা দেখেন কত সুন্দর, সবার সাথে ছবি তোলে, খুবই ভালো মনের মানুষ। মানে কি বলবো, তাকে আমরা সবসময় ভিডিওতে দেখি, ছবিতে দেখি, তো আজকে হচ্ছে বাস্তবে দেখলাম, এই জন্য সবচেয়ে আরো বেশি ভালো লাগতেছে। তো আমাদেরকেও আপনারা যেরকম অনেকে দেখা করতে চান আমাদের সাথে দেখা কাছে খুব ভালো লাগবে। তো সেম একই রকম, তো আমরাও আজকে তাকে পেয়ে আমাদের কাছে খুব।
কারণ আমাদেরকে কিন্তু অনেক মানুষ এরকম দেখতে চায়, যাকে সবসময় ভিডিওতে দেখে বা টিকটকে দেখে, যেখানেই দেখে, তাকে যদি সরাসরি কাছে পায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো এই জন্য আমরাও তার সাথে দেখা করলাম, ছবি তুললাম, খুবই ভালো লাগছে। খুবই ভালো একটা মনের মানুষ কাজল আপু। দীপ
যাও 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 যাও, আমি ছবি তুলি।
ছবি তোলো।
লতা তোল, আমি তুলি। হ্যাঁ
ওয়াও, আদিব কার কাছে গেছো? খালামণি, এটা তোমার একটা খালামণি।
দেখছো তোমার সাথে মিশে গেছে পুরা। হ্যাঁ মানে মানুষ। আদিব একটা পাপ্পা দিয়ে দাও, একটা পাপ্পা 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 দিয়ে দাও।
পাপ্পা দাও, পাপ্পি দাও, পাপ্পি দাও।
আদিপ নাম হচ্ছে আদিপ।
কি সুন্দর থাকতেছে আদিব।
আদিপ
আর হাসি দিয়া দিছে।
আদিব
তাকাই রয়েছে কিভাবে তাকায় আছে।
এইটা কার?
এখন হচ্ছে আমরা চলে যাইতেছি। আপু আসি না, দোয়া রাখেন। আপনাকে একমাত্র দেখার জন্য আমরা এখানে আসছি। ঠিক আছে না, ভালো থাকবেন। ওকে, তো চলে আসলাম তার কাছে বলে আমরা এখন আমরা চলে যাব অন্য কোথাও। আমরা এখন অন্য রাজ্যে চলে যাব। দেখছেন এই জায়গাটা খুবই সাদা সিধা মন, ফ্রেশ একদম একটা মেয়ে, খুবই ভালো, ভালো মনের মানুষ না, অল্পতেই মানুষের সাথে মিশতে পারে। কিছু কিছু মানুষ আছে না নিজের অনেক ভাব দেখায়, মানে অন্যরকম থাকে, কিন্তু আসলে সেরকম না, খুবই ভালো।
কয় টাকা করে? কয় টাকা করে?
বিজনেস করে এখানে যে কোনো একটা কাজ
হ্যাঁ এক ঘন্টা কয় টাকা?
আনলিমিটেড 50 টাকা,
এ নামাই দে ওরে।
কি
রেডি,
চলো চলো নামো। দেখো এখানে দোলনার দোলনা।
চল তাহলে সত্যি হবে না।
চলো
সব তুলে দিতেছি, দাঁড়া। দেখ আমি তোলাই তোরা।
দেখা করা শেষ, এখানে কাজল আপু থাকে। এখন আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন সবাই যাচ্ছি। আর এই জায়গাটা খুবই সুন্দর।
আর কাব আমি না আর বেতন নিয়ে।
এখানে কি আবার?
কাজল আম্মু থেকে একটা ডাব লাও, দেখো।
হ্যাঁ,
কাজল আম্মু থেকে একটা ডাব লাও। এটা হচ্ছে কাজলের আম্মু।
কে? এখানে হচ্ছে ডাব খায়, ডাব কাটা হচ্ছে।
নামু কই? আমার নামু কই? এখান থেকে নাও, এখান গাও।
এই ডাব খেলে খাও।
সে হচ্ছে সাগরে গোসল করার জন্য পুরাই পাগল হয়ে গেছে।
পোলাটার ভিজাই না চা তা খাওয়াই পোলা
আর পোলাডারে ডাবের পানি যা পায় তাই খাওয়ান ধরে।
চামিচ আছে আল্লাহ না।
খাও খাও তোমরা খাও।
মিস্টার আমার চংলিং পং।
এটা উঠাইয়া দিবেন, দিব না চামিচ আছে
ওটা পাতলা আছে, একটু ধরে নাকি সামনে।
এই মোবাইল নিয়ে এদিকে একটু সম্পূর্ণ এইচডি।
বললে তারপরে রাগ হয়ে যায়।
এই যে আমার ছেলে আমার ছবি আর আমার ছেলে আর আমারটা দিবেন।
লাগলো করলে কি
ওকে, চংলিং পং পৃষ্ঠা নাম্বার। ওকে,
ভিজা ঠান্ডা ঠান্ডা লাগা খাওয়াইয়ে এটা খাওয়াই ওইটা খাওয়াই স্যার
না না
পাগলা শুধু সিরি ভালো দিনের জীবনে খাওয়াইছে শরীর আজ পর্যন্ত এ না খেলে শিখবো কিন্তু এটা।
তোমার খালি সিমটি আমি পাশে সিমটি।
হ্যাঁ, দেশ আছে বাংলাদেশের ডাব যদি না খাই,
পাকলা লেখেন না খাওয়ার না। হ্যাঁ।
পোলার মাইয়া ব্যাগ নিয়ে
দেখ ভিজে টিজে করলো কি?
তিনবার দিলাম ডাব খাবেন এখন। এই মামু মামা আমার চংলিং পং ধর।
আচ্ছা মিষ্টি যেন হয় এটা দেন। ইয়েস।
ওইখানে যাও।
মামা আপনার কাছে আমার মনে হয় ভেজাল না থাকলে এই জিনিসটা ভেজাল নাই কি
গাছের ভিতরে
ডাবের পানিতে ভেজাল
2 বছর গাছ।
হোক সমস্যা, গাছে ভেজাল কি, ওটা গাছের ফল, ওটা এখন ভেজাল নাই কি করে।
তো লতা হচ্ছে একটা ডাব কিনা খাইতেছে। ডাব ওইখান থেকে খাওয়ার কথা, কিন্তু আমি বলে গেছি এইখান থেকে একটা ডাব খামু, আমি বলে গেছি ওরে, তো এই জন্য এখান থেকে খাইতেছে মোটামুটি। আর ওরা খুব ফ্রেশ মাইন্ডের মানুষ। আমি যত মানুষের কাছে গেছি, হ্যাঁ, খুব ফ্রেশ মাইন্ডের মানুষ ওরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাজলের মার হচ্ছে দোকান।
এটা এটা হচ্ছে সেই কাজলাপুর মায়ের দোকান।
তো আমি প্রথমে
এটা এখানে হচ্ছে ডাব বিক্রি করে। তো এখান থেকে হচ্ছে আমরা একটা ডাব নিচ্ছি, যে সেই ডাবটা হচ্ছে খাইতেছি। দেখি আমার
লোক ভালো, অনেক লোক ভালো, ফ্রেশ মাইন্ডের।
মানুষকে ঠকাবো না ভাই, মানুষ খুশি হয়ে যাবে যে অনেক। আপনি কাজলাপুর আম্মু?
এই ক্যামেরা ধরো।
মানুষ
খাও।
আজকে ভিজিট করে আমি দেখি না কোনো সময়, কিন্তু এই জগৎ থেকে শুনলাম আজকে ওরা একটু ভিজিট করবো যে আসলে ব্যাপারটা কি।
মামা
ওই যে কাজলের ব্যাপারটা, হ্যাঁ কাজলের ব্যাপারটা আমি তো চিনি না, মেয়ে মানুষের আমি চিনি বেশি, থেকে জানলাম আমি,
আমি সবসময় দিই।
এই জন্য তো জিজ্ঞেস করলাম নতুন পেজ খুলছে বলে।
তোমাকে রাখতে হবে, আমার ডাবটা ভালো।
কত দিবেন?
হ্যাঁ, 600 ডেলি। 600 ডেলি।
দিলে 600। ও তাহলে তাহলে আমরা জানলাম চলে 600 টাকা লেগে দিই।
কে
খাবে?
ওই যে ডাব এদিক দেন।
খাইবে কেন?
আপনারা খান।
খাইছি, আমি খাইছি। আপনি খাবেন?
আন্টি আপনাদের ডাব একটা যাবো।
ওকে, তাহলে আমাদের টাকা দিয়ে দিবেন না?
এই মামা নিয়েন।
না, আমি খাবো না।
কার থেকে ডাব খেলে?
এটা হচ্ছে কাজলাপুর মায়ের কাছ থেকে আমরা ডাব নিলাম, সেই ডাব খাইতেছি। ওই যে হচ্ছে আন্টি।
এই যে ওর লিগা এই জায়গায় আসা, এই যে একমাত্র ওর লিগা, নাহলে জীবনে এখানে আসতাম না। ও নিয়ে এসে
এই কক্সবাজার আইলে সবাই আসে,
এই জায়গায় নিয়ে এসে
এই জন্য ভাবলাম আসছি দেখি।
অনেক কথাই বললাম তাদের সাথে। কি ছবি তুলবো তুমি একটা? না না না, তোলো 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 তোলো, তোমারটা তোলো। ও একটা ছবি তুলতে পাগল।
ভালো ছবি
তোলো তোলো,
চলো চলো,
আমি এরা ডাকতে দিব
না ও ওটা তুলো তোলো।
না, ডাকতে নি আপনি কর না কেন?
তিনবার চাইছে আমার কাছে।
কি ছবি তুলবো?
হ্যাঁ ওরটা তুলবো।
তোর ছবি তুলে দেবেন ওর ছবি তোলো।
তোলো তোলো তোলো,
আমি না আপনাদেরকে তুলে
আমাদের তুলে দেবো। আচ্ছা তোলো, না তোলো তোলো না।
আচ্ছা এই যে সবাই আসছি, তুই তুলে দাও।
এই তোমার নাম কি? এদিকে আসো।
আর পিছনে যাও,
হ্যাঁ খুব পারদর্শী ছবি তোলে, দেখছো?
তোমরা ভিডিও করতে পারো? হ্যাঁ,
দারুণ ছবি উঠছে। ভিডিও করতে পারো না?
পারি।
নাম কি?
মোহাম্মদ তো ভাই
তো ফাহেল। ওটা কি কাজলের বড় ভাই?
আমার একলা একটা ছবি তোলো তো ভাই, একলা একটা ছবি তোলো দেখি।
কাজল স্বাস্থ্য ভাই।
চাস্তো ভাই না? আচ্ছা,
একলা একা একা এদিক থেকে এদিক থেকে একা
খাও। কপাল
তোরাই উঠতে থাকা। আমি
তো কাজল এইভাবে ভাইরাল হয়েছে মূলত। কাজল এইভাবেই মানুষের ছবি তুলে দিত না, হ্যাঁ পর ভাইরাল হয়েছে।
দেখি ভাইয়া, দাঁড়াও দাঁড়াও।
এই একজন আপনি দেখতেছে ছবি তোলার দৃশ্যগুলো পড়ুক।
সব টিফিন করে আছে,
হ্যাঁ তোলো। মানে মনে হলো যখন মানুষ, মানে আমরা মানুষ লাগে দেখা করতে পারলাম, আমি প্রথম কারোর সাথে এরকম দেখা করিনি,
ভালো লাগে না এরকম?
আসলাম না। খুব ভালো।
দেখো আমাদের জোর সাথেও মানে অনেক মানুষ আছে দেখা করার জন্য পুরাই পাগল, কিন্তু আমাদের সাথে দেখা করতে পারতেছে।
প্রত্যেকটা তোলো।
ওই কেমনে জানো তোলে যে।
দারুণ ছবি ভাই,
দেখি কেমন ছবি হচ্ছে, দারুণ ছবি ওইসে। ইয়ে করো ক্যামেরাটা
thank you তোমাকে ভাই।
এ তুই আমার মাথার উপরে দাঁড়া।
না তোলো, তুলে দাঁড়ো, তুলে দাও।
এটা তো রাখ না, এটা রাখ।
যা করে এটা মজা, দুই বোনের কাছে দুইটা ডাব, দেখছেন?
হুম,
কে বলবো ওদের হাতে এত সুন্দর কাজ।
দাঁড়াও আরেকটা ছবি তুলবো। লতা ওই ডাবটা মাসুদের হাতে দিয়ে দে, এটা একটু মাসুদের হাত।
তোর ঘুরে বলে এই পাশে বসলে ভালো হইতো বেশি না? হ্যাঁ তোলো মিতল সর, মিতল সর। দেখেন দুই বোনের ছবি। আমি আমারও সরে এলাম। মিতল চেয়ারে মেয়ে নাও।
এটার ভিতরে এটা দিয়ে দেন, ওই যে ওই বাইরে দেন। হ্যাঁ কাগজটা দেন, সবটি একটা ভিতরেই দিয়ে দিলে হবে। হ্যাঁ এই কাগজের ভিতর বইরা দাও ভাইয়া, ওইটাও দিয়ে দাও। হ্যাঁ এটাও দিয়ে, সব দিয়ে দাও। ধন্যবাদ, thank you aunty, ভালো থাকেন না।
গাড়ি ওয়েট কর,
চলো আসো আসো। এখানে কি তাই
তোলো তোলো দাদা, সমস্যা নেই, তোলো, আমি আছি এখানে। ওদিক থেকে, ওদিক থেকে ক্যামেরা দেখতে হবে। হ্যাঁ ভেরি গুড।
মুস্কানরে নিয়ে গেছে ছবি তোলার জন্য।
ঠিক আছে নাও।
এই পাগলো এদিকে।
তারা হচ্ছে ছবি তুলতে তুলতে শেষ। ঠিক আছে আমি আর থাকতে পারছি না, চলে আসছি আমি এখন গাড়িতে। গাড়িতে উঠে যাব। ডাব খাইছি কাজলের আম্মুর কাছ থেকে, একটা ডাব নিয়ে নারকেল ভিতরে একটা নিয়ে আসছি, এখন গাড়িতে বসে বসে খাবো আমরা। এই আসো
আর কোন যাবেন না বাসায় যাবো?
না, চলেন এবার বাসায়।
বাসায়
কি কয়?
বাসায় নি আরেকটা আছে না মামা?
লাঞ্চের কোনো খবর নাই, খাওয়ার কোনো।
তো আমরা চলে আসছি এখন আবার আরেক জায়গা। এই জায়গাটার নাম কি? পাথর, কোন পাথর উপর যেন আসছি পাথর দেখার জন্য। দেখি কোথায় যাওয়া যায়, চলো। আচ্ছা তো তুমি গাড়িতে থাকো, আমাকে নামতে দাও। তুমি গাড়ি লতা এনে বয়ে থাকো, জ্বালাবো না। রোদ। আমার আদির বাবা, তুমি কার কাছে গেছিলা আব্বু? কাজলের সাথে ভিডিও করছে, টিকটক করছে, ছবি তুলছে আদিব। এখন আমরা ওই সাগর পাড়ে যাবো আবার পানি। আদিবের বাবা এটা ক্যামেরা বন্ধ রাখ।